আসসালামু আলাইকুম। আজকে গোলাপ তৈরির ভিডিও নিয়ে এসেছি। তো এই সুন্দর গোলাপগুলো কিভাবে তৈরি করেছি সেটা তো দেখাবোই, সেই সাথে এখানে আমার হাতে দুই রকমের গোলাপ দেখতে পাচ্ছেন। তো এই দুই রকমের গোলাপ একই কাজে কিভাবে করতে হয় সেটাও টিপস এবং ট্রিক্স থাকবে, দেখিয়ে দিব। তো এই গোলাপগুলো দিয়ে আপনারা যে কোনো কিছু ডেকোরেশন করতে পারবেন, যে কোনো কাজকে সাজিয়ে তুলতে বা সুন্দর করে তুলতে এই গোলাপের কোনো জুড়ি নেই। তো গোলাপগুলো আমি তৈরি করব নয়তা সুতা দিয়ে, আপনারা অন্য যে কোনো সুতা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো এখানে প্রথমে একটি নট করে নিচ্ছি, স্লিপ not. তো স্লিপ নটটি করার পর হাতের মধ্যে সুতা পেঁচিয়ে নিচ্ছি। নতুন আপুদের কথা চিন্তা করে আমি একদম স্লো করে দেখাবো। দেখুন এখানে নট করার পর হুকের মধ্যে একটা লুপ হয়েছে। এরপরে হুকের সাহায্যে আঙ্গুলের যে সুতাটি আছে এই সুতাটিকে টেনে লুপের ভিতর দিয়ে নিয়ে আসলে একটি একটি করে চেইন হয়ে যাচ্ছে। তবে এই ফুল বানানোর ক্ষেত্রে চেইন তৈরি করার সময় আমাদেরকে চেইনগুলো গুনে করতে হবে। অর্থাৎ এখানে আমি 61টি চেইন করব এই গোলাপটি তৈরি করার জন্য। তো 61টি চেইন করে আমি গোলাপটি তৈরি করব। আপনারা যদি চান আরও বড় করে করতে তাহলে আরও বেশি করে করবেন। তো এখানে 61টি চেইন আমি একদম গুনে গুনে করেছি। দু একটা কম বেশি হলে কোনো সমস্যা নেই, চেইন এগুলো মিলিয়ে দেয়া যায় আর কি। তো এভাবে এই রকম আমি যে দেখালাম গোলাপটি, এইরকম পাপড়ি বা এই সাইজের করতে চাইলে আপনারা এই সংখ্যাটা দিয়েই করবেন, তাহলে এই সাইজের গোলাপ হবে। তো এবারে পরবর্তী রাউন্ডে চলে যাব। এখানে আমি চেইন করছি, একটি, দুটি, তিনটি চেইন করছি। এরপর তিনটি চেইন বাদ দিয়ে 4 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশেট করছি, ডাবল ক্রোশেট, আবার তিনটি চেইন করছি এবং সেই একই ঘরে আরেকটি ডাবল ক্রোশেট করছি। অর্থাৎ এখানে একই ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করেছি, তিনটি চেইন করে আবার একটি ডাবল ক্রোশেট করেছি। এরপর তিন ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশেট করেছি, তিনটি চেইন করেছি, আবার সেই একই ঘরে আরও একটি ডাবল ক্রোশেট করছি। এখানে ত্রিভুজের মতো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম ত্রিভুজের মতো ঘর হবে এখানে। তো আবার 1 2 3 ঘর স্কিপ করে 4 নাম্বার চেইনের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করছি।
এরপর 3টি চেইন করছি, আবার সে একই জায়গায় একটি ডাবল ক্রোশেট করছি। আশা করি নতুন আপুরা বুঝতে পেরেছেন। একই ঘরে একটি ডাবল ক্রোশেট, 3টি চেইন, একটি ডাবল ক্রোশেট করেছি, আবার 3 ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশেট, 3টি চেইন, একটি ডাবল ক্রোশেট, সেম স্পেসে বা সেম স্টিচে। তো এই নিয়মে হচ্ছে আমি পুরো কাজটি করে নেব। তো সবগুলো কাজ করে আমি ফিরে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হুবহু সুন্দর হয়েছে কাজটি। একটি চেইনও বাড়তি নেই বা কম নেই, বেশি হলে সমস্যা নেই, এগুলো কাজের ভিতরে থাকবে, দেখা যাবে না বাইরে। তো বেশি হলে আপনাদের টেনশন করার কোনো দরকার নেই। শেষে ডাবল ক্রোশেটটি করে নিচ্ছি এখানে। তো একদমই হুবহু মিলে গিয়েছে আমার, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আমি ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে এই যে ত্রিভুজের মতো দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করছি, সিঙ্গেল ক্রোশেট। এরপর এখানে আমি হুকের মধ্যে প্যাচ নিয়েছি, সিঙ্গেল ক্রোশেটের সময় হুকের মধ্যে প্যাচ নেইনি। তো এরপর ডাবল ক্রোশেট করছি। প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপর একটি ডাবল ক্রোশেট করেছি, দুটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট, পাঁচটি ডাবল ক্রোশেট, ছয়টি ডাবল ক্রোশেট, ছয়টি ডাবল ক্রোশেট করেছি এখানে। এরপর আপনারা চাইলে এখানে বেশি করেও দিতে পারেন। তো ছয়টি ডাবল ক্রোশেট করে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি এই সেম ত্রিভুজের মধ্যে। তাহলে আমি কি করেছি, এখানে একটি সিঙ্গেল ক্রোশেট, ছয়টি ডাবল ক্রোশেট, আবার শেষে যাই একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। এতে করে আমার পুরো সম্পূর্ণ একটি পাপড়ি হয়ে গিয়েছে। এবারে আমি পরের পাপড়িটি করব। তো এখানে এই পাপড়িটি যেই নিয়মে করেছি, পরে ত্রিভুজের মধ্যে একইভাবে সেই পরের পাপড়িটি করে নিব। তো এখানে প্রথমেই একটি সিঙ্গেল ক্রোশেট করছি, এরপর একটি ডাবল ক্রোশেট করব। Double crochet, triple crochet basic সেলাইগুলো শিখতে চাইলে আপনারা আমার চ্যানেলে কুশি কাটার যে বেসিক সেলাই নামে প্লেলিস্ট আছে, সেখান থেকে বেসিক সেলাইগুলো শিখে নিতে পারেন। তো এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করেছি এবং ছয়টি ডাবল ক্রোশেট করছি।
একটি সিঙ্গেল ক্রোশেট, 6টি ডাবল ক্রোশেট করে এরপর আবার একটি সিঙ্গেল ক্রোশেট করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন সিঙ্গেল ক্রোশেটের ক্ষেত্রে হুকের মধ্যে কোনো প্যাচ নেই না, ডাবল ক্রোশেট করার ক্ষেত্রে হুকের মধ্যে প্যাচ নিতে হয়। তো দুটি পাপড়ি আমি করে নিয়েছি, আমি আরও একটি পাপড়ি করে দেখাচ্ছি নতুন আপুদের বোঝার সুবিধার্থে। তো একটি সিঙ্গেল ক্রোশেট করেছি, একটি ডাবল ক্রোশেট করেছি, আর একটি ডাবল ক্রোশেট করছি, দুটি হয়েছে, তিনটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট, পাঁচটি ডাবল ক্রোশেট, ছয়টি ডাবল ক্রোশেট, এরপর একটি সিঙ্গেল ক্রোশেট। তিনটি পাপড়ির কাজ কমপ্লিট হয়েছে। তো এই নিয়মেই হচ্ছে আমি এই সম্পূর্ণ কাজটি কমপ্লিট করব যতক্ষণ না পর্যন্ত কাজটি একদম শেষ পর্যন্ত চলে না আসে। তো দেখুন আমি পুরো কাজটি করে নিয়েছি। এবার এখানে আমার একটি সিঙ্গেল ক্রোশেট বাকি আছে, আমি সেটি করে নিচ্ছি। এরপর সুতা কীভাবে কাটবো সেটাও আপনারা দেখে নেবেন। এক্সট্রা একটি চেইন করেছি, নখ দিয়ে শক্ত করে চেপে দিয়েছি, এরপর সুতাটি কেটে নিচ্ছি। সুতাটি একটু বড় করে কাটতে হবে, ছোট করে কাটলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য এটাকে একটু বড় করে কাটবো। এবার যে সামনের দিক রেখে যদি বটি আমরা, সামনের দিক সামনে রেখে যদি বটি তাহলে এরকম হবে দেখতে। এই যে লাল ফুলটি আছে, এই লাল ফুলটির মতো হবে। যদি আমরা যে দিকটাতে সেলাই করেছি, কাজ করেছি, সেই দিকটার দিকে যদি বটি তাহলে লাল ফুলটার মতো হবে দেখতে। আর যদি উল্টো পিঠ করে বটি তাহলে এই যে আমাদের যে অন্য অন্য ফুল আছে সেগুলোর মতো হবে দেখতে, অর্থাৎ কালো ফুলের মতো চ্যাপটা চ্যাপটা গোলাপ হবে। তো এটা বটার জন্য আমি চ্যাপটা করে বটবো, উল্টা করে বটবো, সেই জন্য আমি এখানে সুই নিয়েছি। এইভাবে যদি আপনারা বটেন তাহলে একদম মজবুত হবে। আর অন্য বাবা বটা যাবে, আগে বটে পরে সেলাই করা যাবে, তবে এইভাবে করলে অনেক মজবুত হবে আর সহজে খুলবে না, খুলে যাবে না ভাঁজটি। তো প্রথমে হচ্ছে আমি একটি পাপড়িকে দু ভাঁজ করে দিয়েছি যাতে একটু রেণুর মতো দেখা যায়। এরপর এখানে সুই সুতা দিয়ে কয়েকটা সেলাই করে নিয়েছি যাতে এটা ভাঁজ পড়ে থাকে। এরপর বটে নিচ্ছি। তো আমাদের কাজের যে উল্টা দিক, উল্টা দিকে আমি বটছি। আবারও বলছি, আপনারা চাইলে বাঁ দিকে বটতে পারেন।
আমি এই কাজটিকে খুব মজবুত করে করছি, যে কারণে আমি একটু বেশি করে সেলাই দিচ্ছি। পুরোটা একটা একটা বটা দিব, ঘুরিয়ে একবার ঘুরিয়ে আমি তারপরে আবার সেলাই করে নেই। তো এবার পুরাটা বটার পর এবারে আমি বাকিগুলো সেলাই করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই ফুলটিকে সুতা দিয়ে আটকে দিচ্ছি যাতে করে খুলে না যায়। এই কাজটা আপনারা দেখে বুঝে নেবেন, এখানে বলার মতো কিছু নেই। আজকের ভিডিওটি আমি একদমই কাটিনি, এই পুরো ভিডিওটা কোনো কাট ছাড়াই ভিডিওটা তৈরি করেছি যেভাবে সেভাবে আমি ভয়েস দিয়েছি। নতুন আপুদের কথা চিন্তা করে একদম স্লো করে দেখানোর চেষ্টা করেছি যাতে সবাই খুব ভালোভাবে বুঝতে পারে। তো দেখতে পেলেন খুব সুন্দর, একদম আমি সরাসরি দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর একটি ফুল হয়েছে। তো উল্টা করে বটলে আমার কাছে বেশি ভালো লাগে, সেই জন্য আমি উল্টা করে বটি, এটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এইভাবে ভা করে ভা দিকে বটলে এরকম হয়।